সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, আজকে চলে এসেছি বন্ধুদের সাথে ইফতার করার জন্য। দেখতে পাচ্ছেন যে একটা হোটেলে আসছি বন্ধুদের সাথে ইফতার করার জন্য। তো এখানে এসে দেখি অনেক লোকজন এসেছে এখানে ইফতার করার জন্য। তো খোঁজ নিয়ে দেখা গেল যে এখানকার হোটেলের যে ইফতারিগুলো তৈরি করা হয় অনেক ভালো এবং সুস্বাদু, যার কারণে অনেক অনেক লোক এখান এখানে আসে দূর দূরান্ত থেকে ইফতার করার জন্য। তো সেই সুবাদে এখানে আসা দর্শক ইফতারি করতে। তো আসার পরে দেখলাম যে না, পরিবেশটা অনেক ভালো, প্লাস প্রত্যেকটা খাবারের আইটেম কিন্তু অনেক মানসম্মত। তো যার কারণে এখানে আসলাম ইফতার করতে। দর্শক, এখানে এসে কিন্তু আমার পুরো মনটাই ভরে গেল। তো দর্শক, যারা এখানে এসে ইফতার করতে চান অবশ্যই চলে আসতে পারেন। এটা হলো মিরিভিটা মোড়, চলে আসতে পারেন। এখানে ইফতারের সুন্দর একটা আয়োজন করা হয়, সেই সাথে প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক সুস্বাদু। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে এখানে ইফতার পার্টিতে কত লোক আসে বা কোন কোন ধরনের খাবার বা বিভিন্ন ধরনের মেনু এখানে তৈরি হয়, সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
মিঠু কো মিঠু
মিষ্টি হয়ে যাবে,
দিলে না দিলে মিষ্টিও লাগবে না, থাক সমস্যা নাই।
লম্বায় তো নাই।
এটা এটা
ভাঙে দেন, শয়তান আগেরটাই।
আলু আর ডিম আছে,
হ্যাঁ, তাহলে খুললে দেন, এটা ভাঙেন একটু।
আলু আর ডিম।
হ্যাঁ, এটা তো কইলাম, তাহলে বেশ শয়তান আগেরটাই।
না, ঘটনা হয়েছে কি, এটা হয়েছে ওইটা যদি ভাজার সময় খাওয়া যায় তখন ভালো লাগে।
পরিমাণে তেল এত তেল তো লাগে।
একটা কাজ কর, একটা আর একটু ছোলা দে।
আচ্ছা ঠিক আছে, এটা দিতেছি, এটা আমি দিতেছি, সমস্যা কি?
ছোলা দে, তোরা ছোলা দিস নাই তো।
না না, আমি চলে আসছি তখন দশ মিনিটের মধ্যে। আপনি কথা কন, আপনি কথা কন, দেন কি করা যায়।
ফোন তো একবার বাসা দিয়ে দিলেন।
ডাল, এখানে ডাল, এখানে ডাল, ওর মধ্যে মিশাচ্ছিস দে, এর মধ্যে মিশাস না।
অর্ধেক মিশে তো সব তো।
আরে
এই হুজুর, আপনি কি?
আপনি আমার কেন ক্ষতি করেন? আপনি আমার কেন ক্ষতি করেন বলেন? আপনি ইফতারি দেওয়া হয়েছে, আপনি তারপর কেন ক্ষতি করেন?
কে এটা?
আল্লাহর রাস্তায় আমি ইফতারি দিছি, আবার কাস্টমার আয়া ডিস্টার্ব।
তো দর্শক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে আমার সাপোর্ট প্লাস লাইক ফলো দিবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।